তো ব্লগটি এখানেই শেষ করছি। Bye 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 bye.
ও রিয়া আমাকে বলছে দাঁড়া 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 দাঁড়া, আমাকে নিবি না।
এখন এরা আমার ভিডিও ডান্স প্র্যাকটিস করছে, জানি না কি করছে, আমাকে তো কিছু দেখাচ্ছে না।
পুরো বিয়ের ভ্লগ সবকিছু আসবে রিম্পাস লাইফের মধ্যে।
হ্যালো এভরিওয়ান, তোমরা যারা আমার ব্লগসগুলো রেগুলার ফলো করো তারা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করেছো যে আমি কিন্তু এখন থেকে তোমাদেরকে যেটা প্রমিস করেছিলাম সেটা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করছি। তো আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আমি এখন থেকে চেষ্টা করব রোজ বিকেল 6টার সময় একটা নতুন ব্লগ পোস্ট করার, ডেলি ব্লগ পোস্ট করার, আর কন্টিনিউ তোমাদের সাথে কানেক্টেড থাকার, সেটার চেষ্টা কিন্তু আমি করছি। তো আশা করি তোমরা আমার ব্লগগুলো রেগুলার ফলো করছো। এখনও পর্যন্ত তোমরা যদি কোনো ব্লগ মিস করে থাকো তো সেটা তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেটা দেখে নিও। আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো। তো আজকে আমি যাচ্ছি রিয়াদের বাড়িতে। রিয়া আমার বেস্ট ফ্রেন্ড। তো আমি যাচ্ছি এখন হ্যামিল্টনগঞ্জে। অ্যাকচুয়ালি কিছুদিন পরেই ওর বিয়ে, তো ওর বিয়ের জন্য সঙ্গীতে আমরা ডান্স করব, অনেক মজা করব। সেই ডান্সের রিহার্সালের জন্য কিন্তু আমি ওদের বাড়িতে এখন যাচ্ছি। তো অ্যাকচুয়ালি সবাই মিলে একটা দিনই আমরা ফ্রি হতে পেরেছি। বিয়ের আগে তো জানো ব্রাইডের কত চাপ থাকে, তো ফাইনালি একটা দিন পেয়েছি, তো ওই দিনটিকে আমরা ইউটিলাইজ করব পুরোপুরি। প্র্যাকটিস কিন্তু আমরা একদিনই করব। আর বিয়ের সমস্ত ব্লগ অ্যান্ড এভরিথিং কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে আমার চ্যানেলে। বিয়ের পর আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব ব্লগগুলো পোস্ট করার। হ্যাঁ, আর একটা জিনিস, আমি ওকে কিছুদিন আগে আইবুড়ো ভাত দিয়েছিলাম, তো সেই আইবুড়ো ভাতের ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, একদম মিস করো না। তো এখন বাজে 6টা, লেট করবো না, চলো রওনা দিই। তো আমি পৌঁছে গেছি রিয়াদের বাড়িতে। আর এখানে দেখো রিয়া আমাকে বলছে দাঁড়া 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 দাঁড়া, আমাকে নিবি না। আচ্ছা ঠিক আছে, ওকে পরে নিচ্ছি।
দরজাটা বন্ধ করলে এটা চলে আসে।
তোমাকে দেখাচ্ছি যে কারা কারা আছে এখানে। এখানে আছে সোনালি,
হাই,
আমাদের ডান্স পার্টনার, আর এখানে আছে রিম্পা। রিম্পার একটা ব্লগ চ্যানেল আছে, ও কিন্তু ব্লগার। এখানে দুইজন ব্লগার এখানে। তো রিম্পা, তোমার ব্লগ চ্যানেলের নামটা একটু বলে দাও।
রিম্পাস লাইফ।
ও দেখো কি করছে, কি করছে, আচ্ছা কল করবে।
আরে কার্ল করব।
আচ্ছা ওর রিম্পাস, অ্যাকচুয়ালি না আমি এটা এইভাবে ইসেতে যাচ্ছি তো ওই জন্য তুই ব্লার হয়ে গেছিস।
পুরো তুলবি না আমাকে, আমাকে এতটুকু তুলবি,
তো রিম্পাস লাইফস্টাইল। রিয়াকে দেখো বিয়ের শখে পাগল হয়ে গেছে।
এতটুকু তুলবি,
ওই যে আমাকে তুলবি না, এই যে আমাদের ব্রাইড। আচ্ছা রিয়া, আর কয়টা দিন? আজকে কত তারিখ? আর 4,
8 তারিখ আজকে।
আর বেশি দিন নাই। আর হচ্ছে যখন তোমরা ব্লগটা দেবে তো মেবি তখন আর 7-6 দিন, না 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 বিয়ে হবে না ততদিন।
তখন দিন আমার বিয়ে হয়ে যাবে।
আমি খুব তাড়াতাড়ি ব্লগ পোস্ট করে দেবো।
কালকে পরশু পোস্ট করবি, কালকে পরশু পোস্ট করবি।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ বলো কেমন লাগছে?
খুব ভালো, কিন্তু খুব কাজ করতে হচ্ছে আমাকে।
ব্রাইড ভীষণ কাজ করছে।
আমি যদি করতেছি না, ওই আরেকজন মেম্বার আছে,
না, আমার বিয়েতেও আমাকে খুব কাজ করতে হয়েছিল। এটা এখনকার দিনে তাই হয়, এখনকার দিনের ব্রাইডরা আর সেজে গুজে বসে থাকে না, তারা বিয়ের আগে আর পরে প্রচন্ড খাটে, আর বিয়ের পরে তো সারা জীবনের জন্য খাটে।
আরেকজন মেম্বার আছে এখানে।
আর হচ্ছে শুধু যেদিন বিয়ে হয় সেই দিন শুধু প্যাম্পার করা হয়।
ওকে
আচ্ছা পুষু আছে এখানে, একজন পুষু।
ওর নাম কারিয়া।
আচ্ছা ওর নাম কালিয়া। এই যে
হ্যালো,
যে বসে আছে দেখছে। তুমি জাম দিবা না তো? আচ্ছা ঠিক আছে, চলো এখানে এটা বন্ধ করছি, আমরা যেটা করতে আসছি সেটাতে মন দিই, ডান্স প্র্যাকটিসে।
ডান্স প্র্যাকটিস।
मेहंदी का रंग पीला है, तेरा सपनों जतंगा महबूब मिला है, बन्नू ना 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 ना, সব স্টেপ গুলা গুলা যাচ্ছে।
কি ছিল পরেরটা?
আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে তাহলে
চলো আমরা এখন ডান্স করি।
বাহ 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 বাহ, এটা রিহার্সাল হচ্ছে না, এটা কি হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। আর আপনাদেরকে রিহার্সালের সব ফুটেজ দেখাচ্ছি না, কারণ তাহলে আপনাদের সঙ্গীতে কি দেখবেন সেটা জন্য তো রিম্পা, সেটার জন্য তো অপেক্ষা করতে হবে। তো এখানে ডান্স প্র্যাকটিস হচ্ছে, বাট আমি তোমাদেরকে রিয়েল ডান্সের ফুটেজ দেখাতে পারবো না, কারণ কি এটা রিয়ার জন্য সারপ্রাইজ। যদি আমি এটা আপলোড করি তাহলে ও দেখে নেবে, সেই জন্য আমরা জাস্ট প্র্যাকটিস করছি। হ্যাঁ এখন আর খুব এনজয় করছি, প্র্যাকটিস করার থেকে বেশি পাগলামিটাই বেশি হচ্ছে এখানে। তো রিয়াকে ডান্স করতে বলা হচ্ছে, আর রিয়া বলছে ও কিছুতেই করবে না, কিছুতেই please you have to dance.
না, আমি ডান্স করবো না, আমি ক্লিপিংসে আসবো না, আমি ক্লিপসে আসবো না, না প্লিজ, না please. আমি একদম চমক থাকবে বিয়েতে।
ওর বিয়ের দিন চমক থাকবে, ও বলছে যে ও এখন প্র্যাকটিসে করবে না, ভিডিওতে আসবে না। আচ্ছা ঠিক আছে, গান করছি না, হ্যাঁ ওইটা করছি। ছিল, তারপরে তারপরে ও হ্যাঁ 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 এটা ছিল, তারপরে হচ্ছে এটা ছিল 2 3 4 5 6 7 8 দেন 9, তারপরে হচ্ছে এটা হয়ে গেল, এটাই তো ছিল রিপিটেডলি। তারপরে হচ্ছে এটা ছিল 1 2 3 4 5 6 7 8, এটা ছিল কি?
হ্যাঁ, এটা ছিল,
এটা ছিল, দেন তারপরে এরকম এরকম, তারপরে আকাশ, তারপরে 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 পাতা, এক্স্যাক্টলি, তারপরে ফুল, তারপরে পাতা, এইটাই তো বাস।
পাতাল, আমার ব্লগ আসছে।
লাস্টে
এখন এরা আমার ভিডিও ডান্স প্র্যাকটিস করছে, জানি না কি করছে, আমাকে তো কিছু দেখাচ্ছে না।
পুরো বিয়ের ব্লগ সবকিছু আসবে রিম্পাস লাইফের মধ্যে।
রিম্পাস লাইফ, রিম্পাস লাইফে ওর আমাদের ব্লগার, তো ওর চ্যানেলে তোমরা বিয়ের পুরো ফুটেজ অ্যান্ড এভরিথিং আমার চ্যানেলে আর ওর চ্যানেলে দুজনের চ্যানেলেই পেয়ে যাবে। তো খুব এনজয় করছি আমরা, এখনই আমাদের বিয়ের এনজয়মেন্ট শুরু হয়ে গেছে, ফুল অন মাস্তি চলছে। সোনালি আসো, সোনালি, রিম্পা। তো আজকে আমাদের রিহার্সাল এখানেই শেষ। আমরা তোমাদেরকে দেখালাম না যে আমরা কি প্র্যাকটিস করেছি, সেটা থাকলো সাসপেন্স অ্যান্ড সারপ্রাইজ।
টাটা,
আর তোমাদের কেমন লাগলো বলো?
খুবই ভালো,
ফুল অন এনজয় করলাম আমরা। তো ব্লগটি এখানেই শেষ করছি, বাই।
বাই।
আমাদের এই dance rehearsal এখানেই শেষ হচ্ছে। আমি এখন যাব বাড়ি। এখন বাজে হচ্ছে 9:30। আমি এসেছিলাম 6:30 নাগাদ পৌঁছেছিলাম, আর এখন বাজে 9:30। এতক্ষণ খুব এনজয় করলাম, খুব মজা করলাম, মাঝখানে একটু খাওয়া দাওয়াও করলাম, যেটা ক্লিপস নিয়ে নেই ভুলে গেছি, <laughs> ব্যস্ত ছিলাম।
আমি বানাইছিলাম পাস্তা তো।
ও আমাদের রিয়া ডার্লিং বানিয়েছিল পাস্তা, আর খুব মজা করলাম। আবার নেক্সট ব্লগে তোমরা অবশ্যই দেখবা, তখন কিন্তু অলরেডি বিয়ে শুরু হয়ে যাবে। <laughs> লজ্জা লাগছে। আচ্ছা ঠিক আছে, চলো দেখা হবে। Good night, bye bye.